আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ডিম পেঁয়াজের চপ। এই চপটা জাস্ট একটু তৈরি করে ইফতারি টেবিলে রাখুন, নিমিষেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে। এই চপটি এতটাই সুস্বাদু। এই চপটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে 4টি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি ছুরি দিয়ে ঠিক এইভাবে স্লাইস করে নিব। আমি এখানে সবগুলো ডিমকে 4টা স্লাইসে কেটে নিয়েছি। আপনারা চাইলে পুরো একটা ডিমও চপ বানানোর ক্ষেত্রে তৈরি করতে পারেন। ডিমগুলো স্লাইস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি ঠিক এইভাবে মিহি কুচি করে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, ধনে পাতা কুচি। এবার সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছুকে মিশিয়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। আপনারা চাইলে বেসনের পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি একেবারে সবগুলো বেসন এখানে দেইনি, এভাবে আস্তে আস্তে বেসন মিশিয়ে নিচ্ছি যাতে বেসন কম বেশি না পড়ে এবং মিশ্রণটা পারফেক্ট হয়। বেসনটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চপ তৈরি করে নেওয়ার পালা। সামান্য মিশ্রণ নিয়ে এর উপর আমি ডিমের স্লাইস করা অংশটা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি চপের শেপ তৈরি করে নিব। এভাবে আমি সবগুলো চপ বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা চপ বানিয়ে দেখাচ্ছি। এই চপটা বানাতে কিন্তু এত বেশি টাইমও লাগে না, খুব সহজেই বানিয়ে ফেলা সম্ভব। এটা কিন্তু আপনারা ইফতারির আইটেম হিসাবেও রাখতে পারেন। বাসার ছোট থেকে বড় সবাই এটা অনেক পছন্দ করবে। এটা অনেক ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু অনেক মজা হয়। আমার সবগুলো চপ বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। চুলায় ফ্রাই প্যানে তেল গরম করে এইবার আমি এর মধ্যে চপগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে আমি এই চপগুলো ভেজে নিব। একটু সময় নিয়ে লালচে করে এই চপগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি হাই হিটে রাখেন তাহলে কিন্তু চপগুলো ভিতর থেকে ভালোভাবে হয়ে আসবে না, তবে কালারটা খুব দ্রুত চলে আসবে, তখন কিন্তু খেতেও মজা লাগবে না। আর চপগুলো তেলে দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করতে যাবেন না, কিছুক্ষণ অপেক্ষা করে এরপরে নেড়ে চেড়ে দিবেন। দেখুন ঠিক এরকম কালার করে চপগুলোকে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো চপ ভেজে নিব। সবগুলো চপ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন চপগুলো কিন্তু ভিতর থেকেও ভালোভাবে হয়ে এসেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজা। আশা করি আজকের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্তই।